Uttoron, Betar magazine.
তারুণ্য এ যেন এক অমিত শক্তি। শিক্ষা, অর্থনীতি, রাজনীতি এবং সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রেই এই শক্তি নতুন নতুন চিন্তা ও কর্মের মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। তাদের নেতৃত্ব এবং উদ্ভাবন সমাজের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তরুণ সমাজ ও বদলে যাওয়া বিশ্ব একটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বিষয়। বিশ্ব দ্রুত পরিবর্তিত হচ্ছে। প্রযুক্তি, সামাজিক সম্পর্ক, রাজনৈতিক পরিস্থিতি এবং পরিবেশ সবই বদলাচ্ছে।
এই পরিবর্তনের সাথে সাথে তরুণ সমাজও এগিয়ে এসেছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারে। তাই আজ চারিদিকে তরুণদের জয়গান। এক নতুন বৈষম্যহীন বাংলাদেশ গড়তে তরুণ ছাত্র জনতা উপড়ে ফেলেছে অন্যায়কারী স্বৈরাচারের ভিত।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক বিষয় নিয়ে সাজানো বেতার ম্যাগাজিন উত্তরণের আজকের আয়োজন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের উত্তরণ এক বিশেষ উত্তরণ। সবাইকে এই বিশেষ উত্তরণের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শুরুতেই শোনাব অবাক হবার মতো ও বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা পর্বে। মানুষের তৈরি প্রথম মিনি মুন আজকের প্রথম বিস্ময়। চীন একটি ছোট কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে যা পৃথিবীর কক্ষপথে ঘুরছে এবং আমাদের চাঁদের মতোই কাজ করছে। এটি মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতে মহাকাশ মিশনগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হতে পারে।
এবার জানাবো অদ্ভুত প্রাকৃতিক ফেনোমেনন ব্লাড রেইন সম্পর্কে। ভারতের কেরালা রাজ্যে দুই হাজার এক সালে একটি অদ্ভুত ঘটনা ঘটে, যেখানে বৃষ্টির ফোঁটাগুলো লাল রঙের ছিল। এই ব্লাড রেনের কারণ ছিল বায়ুমণ্ডলে উচ্চ মাত্রায় লাল শৈবালের স্পোর, যা বৃষ্টির ফোঁটাগুলির সঙ্গে মিশে গিয়েছিল। এটি একটি বিরল এবং বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা।
প্রিয় শ্রোতা, শুনছিলাম বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্বে। প্রিয় শ্রোতা, কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে এবছর জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলনের সূচনা হয়েছিল, নানা ঘটনা অঘটন, হত্যাযজ্ঞ আর রক্ত মাড়িয়ে তৎকালীন সরকারের পদত্যাগের চূড়ান্ত এক দফার মধ্য দিয়ে শিক্ষার্থীদের গড়া আন্দোলনটি হয়ে ওঠে গণ অভ্যুত্থান।
স্বপ্ন মনে হলেও কোটা সংস্কারের আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়ে সবশেষ সফল করেছিল ফ্যাসিস্ট সরকারের পতন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখটা হয়ে থাকল সেই ইতিহাসের সাক্ষী।
সেই স্বপ্ন পূরণের পথে নির্ভীক অভিযাত্রী, বহুমুখী প্রতিভার বিচিত্র দ্যুতি ললাটে ধারণ করে বিদ্রোহের বীণায় ঝঙ্কার তুলে তরুণ ছাত্রদের সাথে বাংলার আকাশে বাতাসে সহসা আবির্ভূত হয়েছিলেন একজন সাহসী মানুষ।
তিনি যেন এক হয়ে গেলেন সকল ছাত্রর সাথে। আন্দোলনকারী ছাত্র জনতার উপর স্বৈর শাসকের দোসররা যখন অবাধে গুলি চালিয়ে তাদের হত্যা করছিল, তখন পাশে দাঁড়িয়ে তিনি শুধু সাহসী দিলেন না, আন্দোলনকারীদের উপর সরাসরি প্রাণঘাতী গুলি না চালানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে করলেন রিট। দেশের জন্য বুক চিতিয়ে দেয়া কোমলমতি ছাত্র জনতার পাশে থেকে পবিত্র দায়িত্ব পালন করে চলা এই মানুষটি পেশায় আইনজীবী হলেও সংবাদ পাঠসহ সাংস্কৃতিক বলয়ে যার সরব পদচারণা, বিশিষ্ট সরোদবাদক মঞ্জুর আল মতিন, তাকে নিয়েই আজকের নতুন আয়োজন, বিশেষ পর্ব শরতে শরৎ সন্ধ্যা। সাথে আছেন বাংলাদেশের আর এক গুণী শিল্পী কামাল জহির শামীম। সঞ্চালনায় এ প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইউসুফ আহমেদ খান।
সুপ্রিয় সুধী, শুভ সন্ধ্যা। Bangladesh Betar ঢাকার উত্তরণ ম্যাগাজিন অনুষ্ঠানের বিশেষ আয়োজন শরতে শরৎ সন্ধ্যা নিয়ে হাজির হয়েছি আমি ইউসুফ আহমেদ খান। আজকের পুরো আয়োজন জুড়ে আমরা এমন একজন বিশেষ মানুষের সাথে কথা বলবো, সেই মানুষটির পরিচয় দিতে গিয়ে এক কথায় বলতে যাওয়াটা খুব কঠিন, কারণ সদা হাস্যোজ্জ্বল একজন মিডিয়া কর্মী হিসেবে যেই মানুষটিকে আমরা সবাই দূর থেকে দেখেছি, আস্তে আস্তে তার পরিচয় জানতে গিয়ে দেখেছি তিনি একজন উপস্থাপক, সংবাদ পাঠক, আবার কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র ছাত্রীদের বাঁচাতে, আঘাত থেকে রক্ষা করতে আইনজীবী হয়েও ধরা দিয়েছেন সবার সামনে। এই মানুষটি আরেকটি পরিচয় নিয়ে আজকে আমাদের এই আয়োজনে হাজির হয়েছেন। সেই মানুষটি আজকে হাজির হয়েছেন একজন সরোদবাদক হিসেবে।
তিনি আর কেউ নন, আমাদের আপনজন, আমাদের প্রিয় মনজুর আল মতিন, আমাদের প্রিয় প্রীতম ভাই। এই মানুষটির সাথে যত গল্প, খুনসুটি সবকিছু হয়েছে ক্যামেরার পেছনে, আজকে আমি সরাসরি পাশে বসে এরকম একটি ইন্টারভিউ নিচ্ছি, কথোপকথন হচ্ছে, সেটা আমার জন্য একটা অন্যরকম পাওয়া এবং অন্যরকম ভালো লাগা। অনেক বকা খেয়েছি, অনেক শিখেছি মানুষটার কাছ থেকে কাজ করতে গিয়ে, কিন্তু আজকে এই মানুষটি আমার অতিথি, এটি আমার ভাবতে ভালো লাগছে।
আমার বেশ মজা লাগছে, কারণ ইউসুফের সাথে দীর্ঘ কয়েক বছর এবং ইউসুফের পুরো পরিবারের সাথে আসলে সম্পূর্ণ নজরুল নামে একটা অনুষ্ঠানে কাজ করতাম আমরা যখন, তখন আমার কাজটা ছিল পুরোই ক্যামেরার পেছনে এবং সেই সময়ে গানের মাঝখানে থামিয়ে দেয়া থেকে শুরু করে নানান ধরনের ক্ষমতার প্রয়োগ অপপ্রয়োগ করতে পেরেছি, সে কথা বেশ মনে পড়ছে।
জি, এবং আমি প্রত্যেকটা দিন মনে হয়েছে, কারণ আমার একেবারে পথ চলার শুরুর দিকটার সময়টা ছিল সেগুলো। যাক, আজকের প্রশ্ন যেহেতু শরৎ নিয়েই হবে, কারণ আজকের আয়োজনের নাম শরতে শরৎ সন্ধ্যা। প্রথম প্রশ্নটা খুব ফর্মালি নয়, ইনফর্মালি, কারণ এই মানুষটির এত দিকে পদচারণা, কিন্তু শরৎ বাদনে কিভাবে আসা হলো সেটা জানবার প্রশ্নটা সবার আগে ছুড়ে দিচ্ছি।
সঙ্গীতে আসার ইচ্ছেটা বেশ পুরনো। ছোটবেলায় আমার আশেপাশে অনেকে যারা ছিলেন তারা গান গাইতে পারতেন, গলায় সুর ছিল, আমার সে বস্তু কখনো ছিল না। তো ভাবলাম তাহলে কিভাবে সঙ্গীতের সাথে থাকা যায়, সেই প্রয়োজনে ভাবলাম যে তবলা সহজ হতে পারে অপেক্ষাকৃত, সেজন্য বাফায় গিয়ে ভর্তি হলাম। সেখানে আমার শিক্ষক ওস্তাদ সাব্বির মোকাম্মেল, এখনও তার কাছে শিখি। তো সেখান থেকে ধীরে ধীরে এরপরে এসরাজ শিখেছি অসিত বিশ্বাসের কাছে, সেটাও সম্পূর্ণ নজরুলের সূত্র ধরে তার সাথে পরিচয়। এবং তারপরে এক পর্যায়ে হঠাৎ হুট করে একটা সরোদ কিনে ফেললাম, বুঝতে পারিনি এত কঠিন যন্ত্র কিনছি। এবং কেনার পরে ধীরে ধীরে আমার এখনকার শিক্ষক গুরু শামীম জহিরের খোঁজ পেলাম এবং তার কাছে এখনও শিখছি।
এটা আমাদের জন্য যতটা মজার এবং ভালো লাগার, ভালোবাসার একটা কথা বললেন, কারণ আপনার জন্য আজকে কিন্তু একটা বিশেষ উপহার রয়েছে আমাদের, কারণ সেই মানুষটিকে আমরা হাজির করতে চাই আপনার পাশে। আমরা আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজনে বিশেষভাবে আমাদের প্রিয় মনজুর আল মতিন ভাইয়ের শিক্ষক গুরু, শরৎবাদক, বিশিষ্ট সঙ্গীতজন শামীম জহিরকে আমন্ত্রণ। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। উপস্থিত সবাইকে জানাই আমার অভিনন্দন, ইউসুফ, প্রীতম সবাইকে, এবং যারা নাকি Bangladesh Betar থেকে শুনছেন ঢাকা কেন্দ্র থেকে, তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
এটা সত্যি সত্যি বলতে প্রীতম ভাইয়ের জন্য আমাদের একটা না বলা উপহার ছিল, কারণ আমরা আজকে প্রীতম ভাইকে একা শরৎ বাজাতে দিতে চাই না। আমরা চাই আজকে তার গুরু এবং শিষ্য দুজন মিলে একটা ছোট্ট পরিবেশনা আমাদের শ্রোতা যারা আছেন তাদেরকে উপহার দিক। এটা আমাদের চাওয়া, এখন আপনাদের চাওয়া কিনা সেটা জানি না।
অবশ্যই আমরা চেষ্টা করব।
এবং এখানে বাজানোর খুব সামান্য অংশই আমার হবে এবং যতটুকু বেসুরো শোনা যাবে ওটা আমার, এবং সেটার জন্য শ্রোতাদের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি খুবই স্বল্প শিক্ষিত একজন সরোদের শিক্ষার্থী।
সঙ্গীতের শিক্ষা আজীবন স্বল্পই থাকে প্রত্যেকটি শিক্ষার্থীর। আমরা শিখতে শিখতেই এগিয়ে যাই, এখনও শিখছি, প্রতিনিয়ত শিখব। আর যখন গুরু পাশে থাকেন সব খুন মাফ। চলুন না আমরা একটু শুনে আসি। আজকে কি রাগ শুনছি দুজনের কাছে?
এখন আমরা চেষ্টা করব শুদ্ধ কপিটা বাজাতে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবং এরকম একটি পরিবেশনার জন্য হয়তো আমাদের যারা শ্রোতা বন্ধুরা ছিলেন তারাও একেবারে প্রস্তুত ছিলেন না। আপনাদের মতোই একটা অপ্রস্তুত অবস্থা থেকেও তারা একটা অন্যরকম আনন্দ পেলেন, যেটা এই মুহূর্তে আমরা সেটে বসে পেয়েছি। এবং আমাদের সাথে অবশ্যই যে মানুষটির নাম উচ্চারণ করতে হবে, তবলায় সঙ্গত করেছেন সুব্রত কুমার মদক। অনেক অনেক কৃতজ্ঞতা আপনাকেও। এই আয়োজনের আজকে এই মুহূর্তে বারবার বলতে ইচ্ছে করছে যে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ততা ছিল আপনার, সংবাদ ভিত্তিক, সঙ্গীত ভিত্তিক, যে কোনো ক্ষেত্রে। তো সঙ্গীত ভিত্তিক অনুষ্ঠানের ক্ষেত্রে যখন বলেছেন যে একেবারে শুরুর দিকে সঙ্গীতের সাথে পেছনে, ক্যামেরার পেছনে কাজ করেছেন বেশি, এরকম কোনো মুহূর্ত বা কিছু বলতে চান আজকে আমাদেরকে, যেগুলো সে সময় খুব বিরক্ত করতো আপনাকে বা এরকম কিছু করতো, বা খুব স্মৃতি, সুখের স্মৃতিও হতে পারে, মানে দু ধরনের স্মৃতি জানতে চাচ্ছি, বা প্রিয় গান কিছু একটা বলেন আমাদেরকে।
একেবারে শুরুর কাজ যেটা আমার টেলিভিশনে, এটাও মূলত পেছনে একটা দুটো কবিতা আবৃত্তি করেছিলাম।
জি
অনুষ্ঠানটার নাম ছিল মৃত্যু অন্বেষায় নজরুল, চ্যানেল ওয়ানে এটা প্রচারিত হয়েছিল।
হ্যাঁ,
এবং নজরুলের মৃত্যু ভাবনা এবং মৃত্যু তাকে একেবারে তরুণ বয়স থেকে কিভাবে টেনেছে সেটা এই অনুষ্ঠানটায় তুলে ধরা হয়েছিল। এবং এবারে জুলাইয়ের অভ্যুত্থানের সময় বিশেষত যখন এত মৃত্যু চারপাশে, তখন কিন্তু নজরুলই শক্তি হয়ে এসেছেন।
একদম একদম সত্যি কথা।
ওই গানটার কথা খুব মনে পড়তো তখন, এসো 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 গো মরণ, এই মরণ ভীতু মানুষ মেষের ভয় কর গো হরণ।
কি দারুণ কথা। এবং মৃত্যু অন্বেষায় আরেকটা গান চমৎকারভাবে গেয়েছিলেন খায়রুল আলম শাকিল, মৃত্যু নাই নাই দুঃখ, আছে শুধু প্রাণ, অনন্ত আনন্দ হাসি অফুরান।
জি, আছে শুধু প্রাণ। আহা,
আজকে এই যে এতগুলো প্রাণের বিনিময়ে নতুন করে বাংলাদেশ গড়ার শুরুটা হয়েছে, সেখানে কিন্তু এই যে এত মৃত্যু পেরিয়েও আনন্দ এবং অফুরান হাসি খুঁজে নেয়ার চেষ্টা করছি আমরা, সেই শক্তির জন্য বারে বারে নজরুলের কাছে ফিরে যেতে হবে।
সত্যি। হ্যাঁ, এবং এই সময়টা আসবার কিছুদিন আগে পর্যন্ত আমরা এতটা হতাশ ছিলাম যে যে কোনো কিছু বলতে গেলে দশবার চিন্তা করতাম যে কি হবে, বলে কি হবে, করে কি হবে। কিন্তু আজকে কিন্তু সেই বলে করে বা মাঠে নেমেই আমাদের ভাই বন্ধু ছোট বোন যারাই আছে সবাই, কে কোথা থেকে এসছে কিছু জানাই নাই, আমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, সেখানেও কাউকে বেঁধে রাখা যায় নাই, ডাকাতের সমস্যা হয়েছে বা একেবারে নিরাপত্তাজনিত কারণে আমরা ভয় পাচ্ছি, তরুণরা বড়রা সবাই একসাথে নেমে রাস্তায় সারা রাত ধরে পাহারা দিয়েছে, পিকনিক করেছে যে আমরা আনন্দ করছি, তোমরা আসো, আমরা সব বাধা আটকে দেবার জন্য রেডি আছি, প্রস্তুত আছি আমরা সব মুহূর্তের জন্য। মানে আমরা বিপদটাকেও আনন্দের সাথে ফেস করতে বা একেবারে সামনে দাঁড়িয়ে চোখে চোখ রাখতে আমরা কিন্তু শিখে গেছি। এটা বুঝিয়ে দিয়েছে আমাদের তরুণ ভাই বোন যারা ছিল। এবং এই সময়টা আসাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এটা আসার আগেও কিন্তু আমরা বুঝিনি, আমরা কখনো কল্পনাও করিনি এরকম সাহস পাবার, এরকম সাহস নিয়ে কথা বলবার। এটা একটা অন্যরকম বাংলাদেশের শুরু, এটা তো আমরা বলতেই পারি। অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে এই মুহূর্তে যে গানের কথা বলছিলেন, আমার নিজেরও অনেক প্রিয় গানের কথা মনে পড়ে যাচ্ছিল। একটু ছোট্ট করে শুনতে চাইব প্রিয় কবির কোনো গানের একটা লাইন যদি। আপনি আগেই বলেছেন যে কণ্ঠসঙ্গীতে আপনাকে কিছু বলতে পারবো না আমি, এই মুহূর্তে যেহেতু হাতে সরদ আছে একটু ছোট্ট করে শুনবো যে কোনো প্রিয় গানের দু লাইন।
শরৎ না হয়ে সেটা কি এসরাজ হতে পারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এসরাজের কথাও বলেছেন, যেহেতু শেখা হয়েছে অসিত কাকুর কাছ থেকে।
অসিত বিশ্বাসের
ভীষণ ভালো লাগছে যে প্রিয় গানটি আপনি এসরাজে পরিবেশন করতে যাচ্ছেন এবং এসরাজ শিখেছেন আপনি একটু আগেই বলেছেন অসিত কাকুর কাছে, আর এই মুহূর্তে আপনার সরদের গুরু আপনার পাশে বসে আছে। আমরা কি আবারও ছাত্র শিক্ষকের আরেকটি ছোট্ট যুগলবন্দি পেতে পারি? যদিও এটা রাগের উপরে নয়, হয়তো সেই রাগের উপরে শামীমজি কিছু বাজালেন এবং আপনি গানটির কিছু অংশ আমাদেরকে এসরাজে বাজিয়ে শোনালেন।
অবশ্যই হতে পারে, এবং এটা না হলে খুব বিপদে পড়বো, কারণ পুরোটা বা কোনো ছোট অংশ নির্ভুলভাবে বাজানো আমার পক্ষে খুব দুষ্কর। আমি খুব ফাঁকিবাজ ছাত্র। তো শামীম ভাই যেহেতু আছেন আমাদের সাথে, তার সাথেই বাজাবো। এবং গানটা খুব প্রাসঙ্গিক, যে গানের সুরটা বাজাচ্ছি আমরা, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, শহীদদের উদ্দেশ্যে গানের সুরটা উৎসর্গ করছি।
বাহ, মনে হলো যে একটু পানি খাইয়ে পিপাসার্ত মানুষকে বললেন যে আরো অপেক্ষা করো, আরো অপেক্ষা করো। এই মানুষটার সাথে কত কিছু বলার বা শেয়ার করবার আছে, কত কিছু জানবার আছে, আমি জানি না আজকের অনুষ্ঠানে সেগুলো কতটুকু যুক্তিযুক্ত হবে, তবে এই মুহূর্তে না জিজ্ঞেস করে পারছি না যে আপনি এই মুহূর্তে বাংলাদেশকে যে অবস্থায় দেখছেন, ছাত্রছাত্রীদের অবস্থা, মানসিক অবস্থা যেভাবে দেখছেন বা মানসিক শক্তি যেভাবে পরিবর্তিত হতে দেখছেন, আপনার কাছে এই নতুন বাংলাদেশের অগ্রযাত্রা কীরকম হবে বলে মনে হয় বা কীরকম চোখে দেখছেন যে তাদেরকে কোনোভাবে বাধায় বেঁধে রাখা তো হবে না বা যাবেও না, এটা বুঝতে পারছি। আমি হয়তো বুঝিয়ে বলতে পারছি কিনা জানি না, আপনি বুঝতে পেরেছেন আমি কি বোঝাচ্ছি, যে এই নতুন বাংলাদেশের শক্তিটা কতটুকু হবে বলে আপনার বিশ্বাস?
এটা নির্ভর করবে আমরা আসলে সবাই মিলে কতটুকু একতাবদ্ধ থাকি, কতটুকু সচেতন থাকি আমাদের পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে। আমরা যদি মনে করি বিজয় হয়ে গেছে, বিপ্লব হয়ে গেছে এবং এখন অন্য কেউ দেশটা ঠিক করে দেবে, তাহলে আমরা ভুল করব। আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের অভিভাবকরাও তো রাস্তায় নেমেছিলেন।
জি,
সবাই একসাথে মিলে একসাথে কাজ না করলে আসলে এখান থেকে নতুন বাংলাদেশটা গড়া সম্ভব নয়। এবং যে কটি শক্তি মিলে এই বিপ্লব হয়েছে, সবাইকেই একসাথে কাজ করতে হবে এবং সবার মধ্যে আলোচনা, মিথস্ক্রিয়া চলতে থাকতে হবে। সেটা যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে করতে পারি এবং তরুণদের কথা শোনার জন্য প্রস্তুত থাকি, ওই যে নজরুলের কথা আবার ঘুরে ফিরে আসে, বৃদ্ধ সাবধানী হইতে পারে না কভু তোমাদের নেতা, তোমাদের মাঝে আছে নেতা তোমাদের, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী। সেই তরুণদের কাছ থেকে আসলে সামনে এগোবার পথের দিশাটা খুঁজে নিতে হবে দেশকে।
এটা এটা খুবই যৌক্তিকভাবে বললেন এবং উদাহরণ সহ বললেন। এবং আপনার কাছে এই তরুণদের মনে শিল্প ভাবনা কিভাবে দেখছেন বা কতটুকু ঘাটতি রয়েছে, তাদের শিল্প চর্চায় কতটুকু মন দিতে হবে বা পড়াশোনায় কতটুকু মন দিতে হবে? পড়াশোনা শুধুমাত্র পড়ার জন্য বা পাশ করবার জন্য পড়াশোনা নয়, জীবন গঠনে বা দেশকে বা দেশের সংস্কৃতিকে জানতে কতটুকু ন্যূনতম পড়াশোনা প্রয়োজন, এটুকু আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে তরুণরা আপনার কথা যেভাবে নিচ্ছে এবং আপনার প্রভাব তাদের মধ্যে যেভাবে ছড়িয়েছে, আমি চাই আপনার মুখ থেকে তরুণরা কিছু শুনুক।
কথাটা উল্টো, তরুণদের কাছ থেকে এবার আমরা শিখছি আসলে। কারণ কি, ধরুন আমাদের ছয় সমন্বয়ক যখন ডিবি অফিসে, তারা কিন্তু তিরিশ ঘন্টার মতো অনশন করেছেন। আমার ধারণা ছিল যে নজরুল নতুন প্রজন্ম পড়ে না, নজরুল জানে না, সাহিত্য জানে না, গান জানে না।
বাহ,
এই সবগুলো ধারণা আমার ভুল ছিল, কারণ নজরুল অনশন করেছিলেন উনচল্লিশ দিন, আপনার মনে আছে, এবং জেলে বসে প্রতিবাদ করতে গিয়ে।
জি,
আজকের তরুণরা নজরুল শুধু পড়েনি, তারা এক একজন নজরুল হয়ে দেখিয়েছে কিভাবে নির্ভীকভাবে সামনে এগোতে হয়, মৃত্যু ভয়কে উপেক্ষা করতে হয়। নজরুল যে জাতি গড়তে চেয়েছিলেন, আজকের তরুণরা তা হয়ে দেখিয়েছে।
বাহ
দেয়ালে দেয়ালে নজরুলের এমন অনেক উক্তি আমি বাচ্চাদের রং করতে দেখেছি, গ্রাফিতি করতে দেখেছি, যেটা আমি নিজেও পড়িনি, এবং যে গভীরতায় তারা নজরুলকে উপলব্ধি করেছে এবং আমার সংস্কৃতিকে, আমার দেশকে, দেশের মানুষকে উপলব্ধি করেছে, সেটা থেকে আমাদের অনেক কিছু শেখার। যেমন আমরা যারা অনেক ক্ষেত্রে নিজেদেরকে প্রগতিশীল বলে পরিচয় দিই এবং সেটা করতে গিয়ে অন্যদেরকে অপ্রগতিশীল বলে প্রতিপন্ন করার চেষ্টা করি, তাদেরকে তরুণরা শিখিয়েছে যে গ্রাফিতি যেমন সুন্দর, ক্যালিগ্রাফিও সুন্দর, কোরআন তেলাওয়াত যেমন সুন্দর, শ্যামা সঙ্গীতও সুন্দর, ইসলামী গানও সুন্দর।
বাহ,
এই যে আমরা বিভক্ত করে রেখেছিলাম না তরুণদের, একদিকে ইংরেজি মাধ্যম, মাদ্রাসা, বেসরকারি, সরকারি বিশ্ববিদ্যালয়, এরা সবাই এক পাটাতনে এসে ওই নজরুলের ভাষায় ভাই হয়ে ভাই চিনবি আবার গাইব কি আর এমন গান, সেটা ওরা করে দেখিয়েছে।
ওরা এক হয়ে দেখিয়েছে।
এক আকাশের তলে গোটা বাংলাদেশের নাগরিকদের ওরা আনতে পেরেছে।
আচ্ছা, কখনো কখনো ভুল কথা বলে লজ্জা পাওয়ার থেকে আনন্দ পাই বেশি আমি। এটা আমার কাছে এই মুহূর্তে আবারও মনে হলো, কারণ হয়তো আমার প্রশ্নটা বা আমার বোধটা কিছু ক্ষেত্রে ভুল ছিল, যেটি আপনার কথায় ভীষণভাবে নিজেকে শুধরে নিতেও ভালো লেগেছে। এবং আজকের এই আয়োজনে সবচেয়ে বড় পাওয়া এই পুরো আয়োজনটা সরাসরি বসে উপভোগ করা। আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাই শামীম ভাই আপনাকে। আজকে আপনার এই উপস্থিতি এই অনুষ্ঠানকে অন্য এক মাত্রায় নিয়ে গিয়েছে, অন্য এক উচ্চতায় নিয়ে গেছে। মতিন ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা। আবারও কাছে পাবো, আবারও আড্ডায় পাবো, সেই বিশ্বাস থাকছে। অনেক ধন্যবাদ। এবং সুব্রত কুমার মদক, আপনাকেও আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা তবলায় সঙ্গত করবার জন্য।
অনেক ধন্যবাদ ইউসুফ। এবং অনুষ্ঠানের শেষ প্রান্তে আমার গুরুজির কাছে আরেকটা ছোট্ট পরিবেশনা শুনতে চাই, নজরুল সৃষ্ট রাগ রমলা। এটা সম্পর্কে যদি অল্প করে আমার গুরুজি বলতেন এবং অল্প করে বাজিয়ে শোনাতেন।
ধন্যবাদ প্রীতম। নজরুল সৃষ্ট এই রাগের রাগটি হচ্ছে রমলা। নজরুলের সৃষ্ট আঠারোটি রাগের মধ্যে এই একটি রাগ। রমলাটা উনি উনিশশো একত্রিশ সনে উনি সৃষ্টি করেন এবং বেশ কয়েকটি গান এই রমলার উপরে নিবন্ধিত। আমি চেষ্টা করছি, ধন্যবাদ।
অনেক অনেক কৃতজ্ঞতা আপনাকে। এবং এরই মধ্য দিয়ে আজকের উত্তরণ ম্যাগাজিন অনুষ্ঠানের বিশেষ আয়োজন শরতে শরৎ সন্ধ্যা ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন, বাংলা গানের সাথে থাকবেন, বাংলা সংস্কৃতির সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সরোদবাদক মঞ্জুর আল মতিন ও কামাল জহির শামীমের অংশগ্রহণে বিশেষ পর্ব শরতে শরৎ সন্ধ্যা।
আমরা আজন্ম মিছিলেই আছি। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। রোজ দেখব, রোজ কাঁদব। এই কষ্টটা খুব দামি, এই কষ্টটাকে জাগিয়ে রাখব যতদিন বাঁচি। এমন অজস্র কথা আজ শুধু ছাত্রদের চেতনা মূল মন্ত্র নয়, হয়েছে বাংলাদেশের চেতনা ও মূল মন্ত্র। সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠান শেষ করব আমরা। সবশেষে চলুন শুনি রবীন্দ্রসঙ্গীত। সঞ্জিদা খাতুন গেয়েছেন শরৎ আলোর কোমল বনে।
শরত আলোর কমল বনে বাহির হয়ে বিহার করে যে ছিল মোর মনে মনে, শরত আলোর কমল বনে। তারি সোনার বাজে আজি প্রভাত কিরণ মাঝে, তারি সোনার কাকন বাজে আজি প্রভাত কিরণ মাঝে, হাওয়ায় কাঁপে আঁচল খানি, ছড়ায় ছায়া ক্ষণে ক্ষণে শরত আলোর কমল বনে।
রবীন্দ্রসঙ্গীতের কথা ও সুরমাধুর্যে হারিয়ে গিয়েছিল মন। এবারে বিশেষ উত্তরণ থেকে বিদায়ী আয়োজন।
শেষ কথায় বলি, আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবাইদ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমি আজহারুল ইসলাম রনি
এবং আমি তামান্না মিনহাজ। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ আবুল কালাম, নির্দেশনায় প্রেম গোপাল হালদার।
তত্ত্বাবধানে মোহাম্মদ মনির হোসেন এবং উত্তরণ প্রযোজনা করলেন নাদিয়া ফেরদৌস। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।